এ ভাই মিটি চেপে দিল।
Good morning all guys, আজকে আবার আমরা চলে এসেছি আমাদের শ্যুটের একটা লোকেশনে। আজকে তো দেখতেই পাচ্ছ আমাদের কি শ্যুট হবে, হাতুড়ে ডাক্তার। হাতুড়ে ডাক্তারের শ্যুটে আমরা আমাদের শুটিং স্পটে চলে এসেছি। দেখাবো লোকেশনটা, একদম ধান ক্ষেতের মাঝে পল্লী বাংলার সংস্কৃতিটা এখানেই ফুটে ওঠে। তো রাহুল আয় একবার, একটু মুখটা দেখিয়ে যা, ভালোবাসা দিয়ে যা। দেখো রাহুল, আমি আর আমাদের মাস্টার মাইন্ড অখিলদা না থাকলে তো হবেই না শ্যুট। অখিলদা চলে এসছে। আমাদের ক্যামেরার মাইক চেকিংয়ের মাধ্যমে কাজ শুরু হবে। দেখতে পাচ্ছ ভাই, তোমরা একটু যদি সাপোর্ট করো ঠিকঠাকভাবে, দেন আমরা একটা ভালো মাইক কিনতে পারি। একটা বয়ার মাইক যদি কিনে দাও তাহলে উপকৃত হয়।
এই আমাদের ব্লগ করতে দেখো, ফোন ধরা এখনো শিখিনি।
তোমরা কিনে দেবে, তোমরাই কিনে দেবে, কারণ মাইকটার দাম তেইশ হাজার টাকা অনলি। একটা ওয়্যারলেস মাইক দাম তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা তোমরা একটু জোগাড় করে দাও, ভিডিওতে ভিউজ দাও।
একলা আমাদের ফিল্ড এখনো ফোন ধরা শিখিনি।
কি করছো? আমরা এত কষ্ট করে তোমাদের জন্য কন্টেন্ট দিচ্ছি আর তোমরা আমাদের এইটুকু কোঅপারেট করছো না। এই দেখো, আর এর তো কাজ খালি ভিডিও করা।
মাইক দাও, এবার ফোন ধরতে ভালো করে পারে না।
এই বোনগুলো সব মুখ ঢাকছে এখন দেখে। এই যে আমাদের
ও অন করেছে ভিডিও দেখি।
পিওর না মেম্বার, দেখো কি অবস্থা।
এর ওই দিয়ে সামনে রাখ, এই গুড়া সামনে গুড়া ফোনটা দেখ, আমরা ভিডিও বানাচ্ছি।
বলছে হাতে রিকেন গলা চেন, আমার নাম অখিল সেন। কি বলবি, ক্যামেরা দিয়ে রাখি বলবি,
বাই বাই। কি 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 ক ক ক ক। এই হসপিটালের ব্যাটারি খাবো চাকরি খা।
মাইকটা চলে দেবে, কাছে ভিডিওটা কর, ভিডিওটা কর।
এ আমার কথা শুন, যে দাঁড়াতে পারবো না যেতে যেতে দাঁড়াতে পারবো, যেতে যেতে দাঁড়াতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, থ্রি টু ওয়ান, ঘর দিয়ে বেরিয়ে আয়।
আয় না থাক।
Ready, three two one action.
ও দাদা দাঁড়াও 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 দাঁড়াও, ও দাদা দাঁড়াও।
Cut, আরেকবার রিটেক। বন্ধুরা আমাদের ফার্স্ট সিনটা কমপ্লিট হলো। দেখতে পেলে তোমরা কি সুন্দর আমাদের ফার্স্ট সিনটা হয়েছে কমেডি কনসেপ্টে। তো খুব গরম ভাই, এখানে আমরা খুব ভাদ্র মাসের এই কাঠফাটা রোদের মধ্যে শ্যুট করে যাচ্ছি। রাহুলের অবস্থা বেহাল, রোহিতও গরমে খুব অসুস্থ হয়ে গেছে। আরে দেখো একটা গাছ বাজার চলে এসছে, হ্যাঁ না? বোনটাও আমাদের শ্যুট আজকে করলো, দেখতে পেলে কেমন লাগলো বোন শ্যুট করে? ভয় লাগছিল, ভয় লাগছিল ফার্স্টে। এই ভাইটা আর একটা কই গেল, আর একটা ভাই কই গেল, গাছের উপরে ছিল, ওরা নেমে গেছে। এই ভাইটা আমাদের একটু শ্যুট করে দিয়েছে। ভাই ভাই লজ্জা লাগছিল শ্যুট করতে ফার্স্টে? ভালো লাগছে এখন দেখে? করবি আমাদের সাথে শ্যুট করবি? শ্যুট করবি আমাদের সাথে বাদ দে? আচ্ছা আচ্ছা, thank you ভাই। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। নামটা বলে যা ভাই। এর নামও রোহিত, রোহিত জুনিয়র তো তাহলে। বড় রোহিত, ছোট রোহিত, একটা রোহিত দুটো রোহিত।
সবাই আমাকে রোহিত বললো। কি সব দেখেছি।
এই ঝাঁকড়া পাকড়া দেখো, কার্তিক ময়ূর বাহন নেই আজকে, কার্তিক আমাদের চলে এসছে, কার্তিক ঠাকুর।
ওই যে একটা ছেলে, ওই যে
তো বন্ধুরা এখন আমার মেকআপ হয়ে গেছে, এবার আমার একটু শ্যুট ছেড়ে অ্যাক্টিংও করতে হবে। অখিলদা সাজাচ্ছে দেখো, মেকআপ মেকআপের জিনিস নিয়ে এসছে, কোথা থেকে কালার কিনে এনেছে। অখিলদা কালারটা কোথা থেকে নিয়ে এসছিস?
দত্তপুকুর।
দত্তপুকুর থেকে কালার নিয়ে এসছে। দেখো কি সুন্দর সাজানো হচ্ছে। এখন মুরব্বি রোল করবো, এই কালার। অখিল, গ্রামে কি ডাক্তার আসবে না?
দাঁড়া দাঁড়া, তুই একটু দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসবে না গ্রামে ডাক্তার?
আমরা দুজন মুরব্বী হয়েছি, লোকেশনটা দেখে দাও।
লোকেশনটা দেখো জাস্ট, এই জায়গায় এখন ভিডিওর ফার্স্ট সিন হচ্ছে।
হ্যাঁ এরকম থাক, মানে টন টন করছে। হ্যাঁ
এখানে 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 দেখা দেখছি, এখানে বলবো, এখানে বানানো হচ্ছে একটা জিনিস,
হলে তো ডাইরেক্ট তুলবি, ঠিক আছে?
এখানে একটা জিনিস, এখানে জিনিস বানানো হচ্ছে।
আর আমি হাত দিয়ে রয়েছি। হ্যাঁ, শুটিং শুটিং। এই মুখে একটু মেঘ ডাকার আওয়াজ করিস পারা।
এই তো মেঘ দেখো,
আরে মেঘটা কালার দিয়ে দেবো,
হ্যাঁ, এখন তো এক্সপ্রেশন যদি ভালোভাবে পারা
আমি দেখা দিচ্ছি কিরম করবি শোন, আমি দেখা শোন, এই শোন আমি বলছি এবারে শোন, প্রথমে মেঘ ডাকছে, তুই ভাত খাচ্ছি মানে কিছু করছিস, একটা কিছু করছিস, হট করে তোর এই সিনটা নেবো না।
এমনি না, এমনি বসে আছে।
না না বসে না, এটা কিছু করছিল, দাঁড়া দাঁড়া, তুই এরকম করছিস, এরকম ঠ্যাংলেছে,
মেঘটা কালার লাগবে না, আও আ কর।
দেবো নাকি মেঘ ডাকার আওয়াজ?
এরকম ঠ্যাংলেছে, এরকম করে করছিস,
এটা খৈনি বানাচ্ছিলাম, যেই বারা মেঘ ডাকার খৈনি মনি ফেল দিয়ে
খনি হোক যা হোক যে কোনো একটা স্কিপ করে মানে করছিস, ওদের বুদু বুদু ডুম ডাম করে মেঘ যেন মেঘ ডাকে,
আমি করছিলাম নে। হ্যাঁ, গেঞ্জি পরে দিয়েছি বাড়া।
কাপড় পরা নাকি?
মানে এই যন্ত্রণা আর ভাল লাগছে না।
এই যে তো নীতি বল বাড়া শর্ট
এই দিক দিয়ে ছুটে আসুক না, ওদিকে পিলার ফিলার
না না এদিকে তাকায় বললো না,
ওদিক দিয়ে আসুক বাড়া, টুং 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 করে টুং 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 টুং, দেখিস তো বাড়া দৌড়ে টুং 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 টুং, এটা ভালো লাগবে।
এই
তুই ভাই ক্যামেরা তাকাবি, দৌড়বি, খেতা চোতা দৌড় মারবি,
বাপের দিকে তাকায়। এ তা বলে দেখিস দড়ি টড়ি আছে গলায় মালায় লাগলে মানে কেটে শেষ।
আর বাপের আগে বাল ফেলাবি না।
যা পিছনে যা, আরো পিছনে যা,
এই এখানে ক্যামেরা ধরেছে
ও দেখতে দৌড়ে দৌড়ে আয়,
আমাদের মুরব্বিদা।
জোরে বলবি এই তো বাবা আসছি।
দেখে নেবো তোরে। মাঝে দাঁড়াবি, থেমে থেমে হাত দেখাবি আর আসছি, হাত দেখাবি আসছি।
আর দৌড়ানোটা বাড়া রানিং করে দিলে হয়ে যাবে না বাড়া, কি দৌড়ো বাল।
থ্রি টু ওয়ান, জোরে বলবি, অ্যাকশন।
ওরে তাড়াতাড়ি আয় বা। কি হলো? বিড়ি বিড়ি খাই না।
চল চল চল, ওই জায়গা একটা সিন মারি।
ক্যামেরার দিকে তাকাইস
না ঠিক আছে, এই কেউ আসিস না।
রাহুল ওটা নিয়ে খেলা নয়।
আরে ভয়েসটা নিবি কি বলতো?
তুমি কিছু বলতে চাও?
আমি কিছু বলতে চাই না, এই দেখো আমার কিছু বলার নেই।
এই রাহুল ভয়েসটা কি নিবি বলতো? না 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 ভয়েসটা বাবা আসছি, আস্তে আস্তে বলবি কি শালা বুড়ো চোদাটা মরেও না, সারা জীবন আমার জ্বালাই গেল।
ওরে ওরম বলিস নে।
এই শালা তো বুড়োটা মরেও না।
হ্যাঁ বাড়া, এরকম ধর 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 ধর,
এই রাহুলদা দেখাচ্ছে এদিকে,
ডিং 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 ডিং। শালা বুড়ো চোদাটা মরেও না, আমার জ্বালিয়ে মারলো পুরো। ধ্যার বাড়া, এই তো আসছি, এইটুকু।
এইটুকুই যাস।
Ready, three two action.
এই তো বাবা আসছি। এই সারা সারা দিতে পারো, ভুলে গেছি আমি।
বাড়া সেটা ভাঙা চড় খেয়েছো? টিং টিং অ্যাকশন।
টিং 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 টিং। ধ্যাৎ, এই বুড়ো তো মরেও না, শুধু জালি মারলো। দাঁড়াও আসছি।
কাট, দাঁড়া,
বুঝবে রাস্তা তো মা মেরে দেবো বলছে।
মানে দেখে যা।
তুই একটু সরে যা, এই তুই
বলবি একসাথে বলবে। হ্যাঁ
সবাই আমার পিছনে এদিকে এদিকে।
সরে যা। তোরা পুজো নিয়ে আলোচনা কর।
হ্যাঁ এই
বলে এবার পুজো প্রচুর খরচা, এক লাখ মানে এক লাখ দশ হাজার টাকা দিয়েছে দিদি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া, চুপ কর। অ্যাকশন বলবি, অ্যাকশন বলবি,
আরে এক লাখ দশ হাজারে কি পুজো
দাঁড়া
অ্যাকশন বলবি,
হবে?
দাঁড়া,
অ্যাকশন বলবি।
তোরা তো সবাই চুপচাপ বসেই আছিস, এক লাখ দশ হাজারে পুজো হয় না রে।
অ্যাকশন।
এক লাখ দশ হাজারে কি পুজো হবে?
এক এক কোনো কিচ্ছু হবে না। তোরা একটু যদি লেবার না দিস, ঠিক আছে, পাড়ায় পাড়ায় চাঁদা কালেকশনটা ঠিক মতো কর, তবেই না ইয়ে করবি।
বলো কৃষ্ণদা। হ্যাঁ আরো টাকা লাগে, পুজো এখন চলে এইভাবে।
হ্যাঁ এই এই ওই শান্তি, এই শান্তির ছেলে, এবার ছুটছি কেন রে?
হ্যাঁ এই শান্তির ছেলে তো।
হ্যাঁ তাই তো।
এ ভাইপো এদিকে এদিকে এদিকে।
এই জগাই, এই মাথা মাথা ডাক ডাক ডাক।
ও ভাইপো তাকে বলেছে, এদিকে এদিকে। হাসছিস কেন? তুই মজা করছিস এখানে?
যাবে আর ও ও আরে ও এক জায়গায় দাঁড়া পড়ে বাবা ডাককে নিয়ে কে কান্না করে?
এইটাতে না, এটাতে না, ওইটাতে আমি জানি।
আই দেখ নতুন চল দেখ।
যা করিস কর বা, এত বাড়া বেশি বাড়া।
হ্যাঁ তুই শান্তির ছেলে।
রকেট মারা হেলে গেছে।
হ্যাঁ বাড়ি চল।
হ্যাঁ কিন্তু আজ তুই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই তুই যা বলছিস তাই হবে।
আসবে
ঠিক আছে,
হ্যাঁ অ্যাকশন বলবো,
না।
এইটুকুই হবে, এইটুকু বললেই
অ্যাকশন।
দাঁড়া,
হবে তো। দাঁড়া,
এইদিকে তাকাই বলবি, আমাদের দিকে না।
আমার দিকে তাকাই থাক, আমার দিকে তাকা, আমার চোখের দিকে তাকা, আমার তাকায় দিকে
এল কিছু বল। নে অ্যাকশন,
যা, চুপ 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 সবাই চুপ
সেজুটারি।
নে অ্যাকশন।
চুপ।
কাকা, বাবা সে আরো একশিরা রোগটা চাগিয়েছে, বাবা মনে হয় বাঁচবে না।
হ্যাঁ
দারুণ লোক কিন্তু, মনে আছে আগের বার কি হয়েছিল?
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
ভাইবো ভাইবো তুই যা, আমরা দেখছি, যা তুই যা, আমরা দেখছি, যা।
তুই এক কাজ কর, যা যা যা, আমরা দেখছি, যা।
আজকে আমাদের ফার্স্ট ডে শ্যুটটা ডান হয়ে গেল। অখিলদা, স্টোরিটা তুই তো দিলি, ডিরেকশন দিলি এইভাবে।
হুম
সারাদিন আমরা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করলাম। আমার কৃষ্ণদাও আমাদের মাঝে এসে হাজির আজকে। কৃষ্ণদা আসলো, স্টোরিটা আমরা আরও উদ্বুদ্ধ হয়ে কাজটা করেছি। অখিলদা দেখো আজকে আমাদের মেকআপটা কীভাবে করেছে, তোমাদের সিক্রেটটা বলবো না কী জিনিস দিয়ে মেকআপ করেছি, তোমরা বুঝে নাও কী দিয়ে মেকআপ করতে পারি। অখিলদাই মেকআপ করলো, অখিলদাই পুরো ভিডিওটা ডিরেকশন দিল। আমরা ফার্স্টে ভেবেছিলাম ভিডিওটা অত বড় হবে না, কিন্তু ভিডিওটা যেভাবে নিয়ে আসলো কনসেপ্টটা, সত্যি হ্যাটস অফ, সুন্দর করেছিস, ভালো কাজ করেছিস। আর দেখা হচ্ছে আবার কালকে। শুরু হয়ে গেল আজকে আমাদের সেকেন্ডের শ্যুট। আজকে আমাদের ডেস্টিনেশন বেরগুম পার্ক থেকে আমরা শুরু করছি সেকেন্ডের ফার্স্ট সিন। এখন একটু স্টোরি ডিসকাশন চলছে।
আমাদের তো সেই সেক্রেটারি তো বলেছে, সেক্রেটারি বলেছে, সেক্রেটারি আসছে, সেক্রেটারি ফোন করবে।
এই এমবিবিএস ডাক্তার, মা বাবার বেকার সন্তান, ইতিমধ্যে শুটিং স্পটে এসে হাজির হয়েছে।
হ্যাঁ সেক্রেটারি ফোন করবে, সেক্রেটারি।
তো সামান্য ডিসকাশনের মাধ্যমে আমাদের শুট শুরু হবে। ওখানে ক্যামেরা গিম্বল সেট আপ করে আমি রেখে দিয়েছি।
হ্যাঁ দাদা আপনি তো এখনো লেট করছেন, আমরা তো এখানে দাঁড়িয়ে আছি।
রাহুল চলে এসেছে,
চলছে তো।
করো,
ঠিক আছে ঠিক আছে।
তাহলে এবার একটা কাজ করো, সেক্রেটারি সাহেবকে ফোন করো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেক্রেটারি সিনটা হবে,
সেক্রেটারি সাহেব আসুক, কে কোন দায়িত্ব নেবে দেখা যাবে।
হ্যাঁ
সেক্রেটারি সিনটা হবে।
মুখে কিছু বলবি না নাকি তুই?
বলতে হবে তোরা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বল মারা, ওরা বলে না, সেক্রেটারি সাহেব বল কিছু বলে না।
চল চল, হ্যাঁ এই সেক্রেটারি সিনটা করে দি।
ও আসবে পরে, ওর পরে।
হ্যাঁ
হ্যাঁ আমি চলে যাবো কিন্তু এখনই।
হ্যাঁ ওর, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোর এক্ষুনি করছি তো।
ওই দেখ
নে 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 নে।
আরে তোদেরই তো খুঁজছিলাম, কি খবর বল?
কাট, দাঁড়া শুনে নি।
হয়নি হয়নি,
বলি তোদেরই তো খুঁজছিলাম। হ্যাঁ
তোরা কাছে আসিস কেন বাড়া, একটু দূরে থাক।
ওরা মানে গাড়ির মধ্যে উঠে পুরো উঠে যায় একটা একটা।
তোরা বাড়া, তোরা তোদের দেখে তো দাঁড়াবে।
three two three two one and action. বলি তোদেরই তো খুঁজছিলাম।
এই বল বল, তোদেরই তো খুঁজছিলাম রে।
দাঁড়া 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 দাঁড়া, অ্যাকশন।
দূর বাড়া বড়।
অ্যাকশন বলার পরে তারপরে দাঁড়া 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 ঘুরে যাচ্ছে।
Two one and action.
বল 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 বাড়া।
এই বল বল বল, তোদেরই তো খুঁজছিলাম, বল কি খবর?
বল বল বল, তোদের তো খুঁজছিলাম, বল বল কি
বাড়া ওরকম করে দেখা
বলি
খবর বল।
Two one and action.
আর খবর কি বলবো, তুমি মাদাইকে দায়িত্ব দিয়েছো, মাদাইকে খুঁজে পাচ্ছি না।
এই কৃষ্ণ আবার কি দিয়েছে?
তুমি একটু হাসছো কেন সুজন হরি?
কাট কাট। তো বন্ধুরা এখন আমাদের শ্যুটটা আমাদের
না ও বলছে তাই।
আর তুই সিগারেট কিনবি না, তোরও খাবো না।
এই লোকাল লোকেশনে হবে, আমাদের এই পোল এই জায়গায়।
বন্ধ, আমি আর খাচ্ছি
ওকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি।
নেশা কারো করতে পারবি
এই জায়গায় এখন ডাক্তারের এন্ট্রি সিন,
আর ওই বললি যে দার্জিলিং যাবো, দার্জিলিং এ যাওয়ার সময় নিয়ে যেতে হবে, নাহলে খাবো।
পুরো টিমের মেম্বার্সরা রেডি।
এ মার খাবে এরা। রাল কেন উঠছে? আমি এর অ্যাসিস্ট্যান্ট না?
সূর্য বসে পড়।
কানে আমার হেডফোন কেন?
ঠিক আছে অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট সরে ইয়ার কি মারিস না।
ডাক্তারের কানে দে, ডাক্তারের কানে দে ওটা।
আমি
এখন আমাদের সেট আপ পুরো রেডি হয়ে গেছে। এই যে আমাদের মাঠে আমরা সব জিনিসপত্র নিয়ে আসলাম।
কি অভিনন্দন পেশেন্ট হবে? পেশেন্ট হবে তো দাড়ি মারি সে আগের মতো সে লোকের তাহলে দাড়িটা ঠিক কর, আগের দিনের মতো কর।
এই যে আমি পেশেন্ট হবো, ঠিক আছে, ও কোনো ব্যাপার না, ঠিক আছে চলো। এবারে ইয়ং পেশেন্ট সব এই জায়গায় সেট আপ হয়ে গেছে মাঠে।
ইয়াং পেশেন্ট ডবল রোল
আমাদের
পেশেন্ট করছে
করে অন্য চ্যানেলগুলো করছে তো সেইটা কর না, দরকার নেই তাহলে করলে করুক, তুমি দেখো ম্যাচ করতে পারো কিনা।
ডাক্তারবাবুর দেখো অবস্থা। এই ডাক্তারবাবু একটু স্টেথোস্কোপটা নিয়ে আসুন। স্টেথোস্কোপ কই ডাক্তারের?
হ্যাঁ হ্যাঁ এই তো অ্যাসিস্ট্যান্ট।
আমার কথা কষ্ট করে করছে না, ভালো হয়।
কল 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 বাড়া শোন,
খুব সুন্দর সেট আপ চলছে। দেখো স্টেথোস্কোপটাও মজুদ আছে।
আমাদের এখন দেখাস নে বাড়া, তেরে দেখ বাড়া, ওইসব দিয়ে বাড়া অপারেশন করবো, বিচি বিচি কেটে সব ফেল দেবো তোর।
এই তো ডাক্তার একটা।
ইয়ে কোথায়, ইয়ে কোথায়, কাচি মাচি
এই চুপ কর, চুপ কর,
ওইটা ওখানে রাখ,
সরে সরে।
চেয়ার দে।
টেবিল ক্লথটা বাস বল, সব ঠিকঠাক। বন্ধুরা এখন থাম্বনেলের সিন চলছে। অখিলদা থাম্বনেলটা একটু দিয়ে দাও।
মূর্তি মূর্তি
একটু জাস্ট রেপ্লিকা হচ্ছে এটা। থাম্বনেল নেওয়া হয়ে গেছে। থাম্বনেলটা কীরকম হবে দেখো।
এ ভাই বিজি চেপে দিল।
ওবিচি চুল কালো।
আহা আহা আসে।
আর একজন চলে এসছে আজকে ফার্স্ট সিন করবে আমার বন্ধু, ছোটবেলার বন্ধু এসছে। ভাই ভালো লাগছে আমরা এই যে শ্যুট, এত সুন্দর উদ্যোগ। ভিডিও দেখ, আমাদের ভিডিওতে তো মোট কথা সামাজিকতা তো কিছুটা থাকে না, কিন্তু কমেডি আকারে ভালগার আকারে এটা প্রকাশিত হয়।
অবশ্যই একদম একদম।
আমি বাদ যাবো না।
গার ফাটা কমেডি হবে, একদম গার ফাটা।
এটা কার কি ধরা পড়েছে? ধরা পড়েছে এটা কি?
এই দেখো, দাঁড়াও
চিরি ভালো ওটা।
আমার বুকে টুকে হবে মাল।
দাঁড়াও ভালো করে, এটা একটা বাল খুঁজে পাওয়া গেছে।
এই রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর। অখিল বা তুমি এটা ডাক্তারের এটা ছিঁড়তে পারলে? এটা ছিঁড়তে পারলে অখিল, এটা ভাবতে পারলো না এটা।
জল দে তো, জল খাই
One two three four.
অখিল একটা না, চুল চোর, চুল চোর।
এই যে টেন্টের ভিতর এখন অপারেশন হবে।
না বা এটা
খুব সুন্দর লোকেশন, সেকেন্ড ডে শুট আজকে।
তোমরা তোমরা তো তুলতে পারবে, তোমাদের তোলার কথা বলি কি দিয়ে জানো?
এদিকে ব্লগ চলছে ফেসবুকে।
সর্ষের তেল ছিল বাড়িতে, সর্ষের তেল দিলে
চল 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 চল, হাতুড়ে ডাক্তারের সিন রেডি হবে এখন।
দেখি
ডাক্তারবাবু আসুন, ডাক্তারবাবু আপনি আসুন।
সর্ষের তেল দিতে, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো না, উঠে যাবে সব উঠে।
ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। এই কমলদা, তোমার কি রোগ হয়েছে?
পাঁচ শিরা,
অ্যাক্সিডেন্ট না?
এক শিরা, এক শিরা, মজা করলি।
আমার নাম রোহিত।
সবাই আমাকে
এই তো রোহিত উঠে গেলি।
এই যে ভাই আছে শুটে, মিলিনিয়ার। চল চল চল, এখন আমাদের সিনটা স্টার্ট হবে। এই যে ওইদিকে আবার হনুমান সূর্য আসছে, খুব সুন্দর। চলো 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 স্টার্ট করি। এদিকে ডক্টর মরফেনের বিপি মনিটর পুরো ভেঙে ফেলেছি, দেখো অবস্থা। বাড়ির সম্পত্তি এভাবে ধ্বংস করছি।
ডাক্তার অপারেশন করতে গিয়ে আমার নিচে রসুন লাগিয়ে দিয়ে চলে গেছে। কালকেই খেলাম ফুল কলচি, রসুন হয়ে গেল আমার স্বাদের বিচি। কে কি বলবে বারা বললে
আমি বলছি like comment.
Like share.
Hello বন্ধুরা, দাঁড়া, একসাথে একসাথে কাটবি না, কাটবি না, ফ্রি ফ্রি আসছে তো পুরো মুখ সবার।
আমি কি বলবো? আমি আমি কি বলবো? আমি কি বলবো?
কমেন্ট। হ্যালো বন্ধুরা, দাঁড়া আরেকবার আরেকবার আরেকবার,
বন্ধুরা,
আবার
থ্রি টু ওয়ান। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক,
কমেন্ট আর শেয়ার করে দেবেন।
আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে আর আমাদের সাথে থেকো। Love you guys.